আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। যুবকদেরকে লক্ষ্য করে বলতে যাচ্ছি, আপনার এরকম মোবাইল আছে, এই মোবাইলে আপনার মোবাইলে ফ্রি ফায়ার অ্যাপ থাকতে পারে, আপনার মোবাইলে ফেসবুক অ্যাপ থাকতে পারে, আপনার মোবাইলে গুগল অ্যাপ, ইউটিউব অ্যাপ, যে কোনো অ্যাপ থাকতে পারে, কিন্তু যুবক তোমার মোবাইলে এক নামাজ পড়ার শিক্ষার একটি অ্যাপ নাই। আশ্চর্য হয়ে যায়। আর আপনি একজন মুসলিম, আপনি যে এরকম মোবাইল কিনেছেন, আপনার মোবাইলে সব ধরনের অ্যাপ রয়েছে, কিন্তু সলাৎ শিক্ষার আপনার কাছে একটা অ্যাপ নাই। আর আপনি একজন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত বলে দাবি করেন। আপনি মোবাইল কিনেছেন জেনা ব্যভিচার করার জন্যই, আপনি মোবাইল কিনেছেন গান বাজনা শোনানোর জন্যই। যুবক, তোমার মোবাইলে যখন লক খুলি তখন বোঝা যায় যে গান বাজনা বাদ্যযন্ত্র তুমি সাবস্ক্রাইব করেছো, লাইক করেছো, কিন্তু যিনি কোরআন হাদিসের কথা বলেন তিনাকে লাইক তোমার হাত যায় না। তুমি আল্লাহর কাছ থেকে কতটা বিরত থেকেছো যে তোমার গান বাজনা বাদ্যযন্ত্রই লাইক হয়, শেয়ার করেন, কিন্তু ভালো কাজে তোমার শেয়ার নাই। তোমার উপর আমি ধিক্কার জানাই, তোমার মধ্যে যে জ্ঞান থাকে তাহলে।